উস্কো খুস্কো চুল, ময়লা পোশাক, মুখ ভর্তি কালচে মেকআপ, প্রথম দেখায় চিনতে পারা প্রায় অসম্ভব। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওর পর নেটিজেনরা এখন প্রশ্ন তুলেছেন, কে এই পাগল চরিত্রে ঘুরে বেড়াচ্ছেন। তবে চমকটা এখানেই, এই চরিত্রেই দেখা যাচ্ছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রীকে। কে এই অভিনেত্রী এবং এই ভাইরাল ট্রান্সফরমেশনের পুরো খবর নিয়ে বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে।
তিনটা খাড়া খাড়া স্ট্যাম্প গাড়ি দাঁড়ায় আছে।
প্রথম দেখায় কেউ চিনতে গেলে নির্ঘাত বেগ পাবেন। উস্কো খুস্কো চুল, পরনে ময়লা পোশাক আর মুখ ভর্তি কালচে মেকআপ, এই লুক ঘিরেই এখন তুমুল আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। তবে খানিকটা পরেই নেটিজেনদের জন্য চমক,
Style feature, next level, Walton, side by side free.
কারণ এই ভবঘুরে মানসিক ভারসাম্যহীন মানুষের সাজে যিনি অভিনয় করেছেন তিনি আর কেউ নন, ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। হঠাৎ এই আমূল পরিবর্তন দেখে অনেকে ভেবেছিলেন এটা বুঝি বাস্তব কোনো ঘটনা, কিন্তু পরে জানা যায় এটি আসলে একটি শুটিংয়ের দৃশ্য। সম্প্রতি কেয়া পায়েলের এই ভিন্ন রূপের একটি ভিডিও প্রকাশ করেন তার সহশিল্পী ও জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান। ভিডিওতে দেখা যায় কেয়া পায়েল একজন ভবঘুরে বা মানসিক ভারসাম্যহীন মানুষের চরিত্রে দাঁড়িয়ে আছেন। এক পর্যায়ে তাকে উচ্চস্বরে বলতে শোনা যায়, কেউ একজন তাকে বল ছুঁড়ে মেরেছে আর সে এর বিচার চায়। ঠিক তখনই মোটরসাইকেল নিয়ে সেখানে হাজির হন জোভান, আর সঙ্গে সঙ্গেই কেয়া পায়েল তার দিকে তেড়ে যান। শুরু হয় অদ্ভুত ও অপ্রত্যাশিত আচরণ। ভিডিওটি শেয়ার করে জোভান মজা করে ক্যাপশনে লেখেন, সেমরি পাগল নাকি, আমারে কয় খায়া লাইব। ভিডিও প্রকাশের পরপরই ভক্ত ও অনুরাগী মহলে এ নিয়ে শুরু হয় ব্যাপক আলোচনা। অনেকে মন্তব্য করেন, প্রথম দেখায় তারা কেয়াকে একেবারেই চিনতে পারেননি। কেয়ার অভিনয়ের প্রশংসা করে একজন লিখেছেন, বাপরে বাপ, কি মারাত্মক অভিনয়। অন্য একজন মন্তব্য করেছেন, মানিয়েছে, একদম পারফেক্ট মেকআপ। তবে সব মিলিয়ে নেটিজেনরা এই চরিত্রে কেয়া পায়েলের একাগ্রতা, সাহসিকতা এবং অভিনয়ের প্রতি দায়বদ্ধতার ভূয়সী প্রশংসা করেছেন। ধারণা করা হচ্ছে এটি একটি নতুন নাটকের শুটিংয়ের দৃশ্য, যদিও নাটকটির নাম এখনো আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি।
মায়া ভরা চাহনিতে।
এর আগেও এই জুটি একাধিক নাটকে একসঙ্গে অভিনয় করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। গ্ল্যামার আর সাবলীল অভিনয়ের জন্য পরিচিত কেয়া পায়েল চরিত্রের প্রয়োজনে এমন ব্যতিক্রম লুকে নিজেকে ভাঙতে একদমই দ্বিধা করেননি। আর এখানেই আবারও প্রমাণিত হয়, একজন অভিনেত্রীর কাছে তার চরিত্রই শেষ কথা।
নিজেকে ভুলে যেতে।
জয়া হাসান, NPB।